পিতার মৃত্যুর পর পিতার অবৈধ সম্পদের ব্যাপারে সন্তানের করণীয় কি? যে বাপ মারা গিয়েছে, এমত অবস্থায় তার যে অতীতের অবৈধ সম্পদগুলো ছিল, এই সম্পদগুলো সন্তানরা ভোগ করতে পারবে কিনা বা এই সম্পদগুলোর ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবৈধ সম্পদ উপার্জনকে এটা হারাম করে দিয়েছেন। এখন বাপ ভুল করে গেছে, সন্তান হিসেবে আপনার করণীয় কি? পিতার মৃত্যুর পর পিতার ওয়ারিসরা কেবল তার হালাল সম্পদগুলোর মিরাজ পাবেন, আর অবৈধ সম্পদের ব্যাপারে ওয়ারিসদের করণীয় হলো সেগুলো তারা মিরাজ সূত্রে প্রাপ্ত হবেন না, বরং সেগুলো তারা বাবার পক্ষ থেকে প্রকৃত মালিককে ফেরত দেবেন। আপনার বাপ যদি অবৈধভাবে কারোর কাছ থেকে জোর করে নিয়ে রেখেছিল, আপনার ফুপির কাছ থেকে, আপনার চাচার কাছ থেকে, অথবা তার কোনো কলিগের কাছ থেকে, তাহলে এই সম্পদগুলো যাদের থেকে নিয়েছিল প্রথমত তাদেরকে ফেরত দিয়ে দেবেন। দুটি গুণ আল্লাহ মাফ করেন না। একটা হচ্ছে মুশরিক অবস্থায় কেউ মারা গেলে, দুই নম্বর বিষয় হচ্ছে কোনো মানুষের হক কোনো মানুষ নষ্ট করে গেলে। বান্দার হক কেউ যদি নষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করেন না, তাকে মাফ করেন না। সুতরাং আমার জোর রিকোয়েস্ট হচ্ছে, আপনার বাবা যদি অবৈধ কোনো সম্পদ এভাবে অর্জন করে যায়, যার হক নষ্ট করেছে, ঘুষ খেয়েছে, চাকরি দিয়ে নাম দেওয়ার নাম করে টাকা নিয়েছে, বিদেশ পাঠাবে বলে টাকা নিয়েছে, এরকম যদি হয়ে থাকে অবশ্যই তার টাকাটা আপনারা ফিরিয়ে দেবেন। দুই নম্বর হচ্ছে মালিক না পাওয়া গেলে মালিকের ওয়ারিসদের নিকট ফেরত দিতে হবে। ধরেন যার কাছে নিয়েছিল তিনি মারা গিয়েছেন, কিন্তু তার ওয়ারিসরা আছে, এমন অবস্থায় তাদের কাছে এই টাকাটা ফেরত দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বর, মূল মালিক বা ওয়ারিসদের পরিচয় জানা না থাকলে বা খুঁজে বের করা সম্ভবপর না হলে ওই সম্পদ সওয়াবের নিয়ত ব্যতীত শুধু হারামের দায়ভার থেকে মুক্তির উদ্দেশ্যে মূল মালিকের পক্ষ থেকে যাকাত গ্রহণের উপযুক্ত ব্যক্তিদের মাঝে সাদাকা করে দেবেন। সওয়াবের নিয়ত করবেন না, খালি হারাম থেকে বাঁচার জন্য, যে আপনার বাবার যাতে করে কবরের জিন্দেগিতে শান্তি হয়, বাবা যেন কবরে আরাম পায়, বাবা যেন আখিরাতে ধরাশয়ী না হয়, এই জন্য যারা যাকাত খাওয়ার উপযুক্ত এদেরকে সওয়াবের নিয়ত ছাড়া দিয়ে দেবেন। চার নম্বর, ওয়ারিসদের মধ্যে যারা কর্মক্ষম চলা চলার মতো অন্য কোনো ব্যবস্থা নেই, তারা প্রয়োজন অনুযায়ী সম্পদ ভোগ করতে পারবেন। যারা অক্ষম তারা পারবেন, কেন হারাম সর্বাবস্থায় হারাম, বাবার জন্য যেমন তা হারাম ছিল ওয়ারিসদের জন্য হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হ্যাঁ, নবীজি বলছেন, সুম্মা যাকারা রাজুলু ইউতিলু সফর আশআসা উকবার ইলা আখিরিল হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির কথা উল্লেখ করলেন যে লম্বা সফর করে আলো থালু ধুলিমলিন বেশে নিজের হাত দুটোকে আকাশের দিকে লম্বা করে তুলে দোয়া করছেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, অথচ ওমা তামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম, তার পোশাক আশাক হারাম, তার গোশত রক্ত হারাম, তার শরীর হারাম দ্বারা গঠিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দেবেন না, তার দোয়া কবুল করবেন না। সুতরাং যাদের বাবা মা বাবা মারা গিয়েছেন এরকম হারাম খেয়ে, আপনারা চেষ্টা করবেন সে হারাম থেকে উদ্ধারের জন্য বাবা যে অবৈধ সম্পদগুলো অর্জন করেছেন এই সম্পদগুলো বিতরণ করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এবং বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর ঋণগ্রস্ত যদি হয়ে থাকে আপনার বাবার কাছে যদি কেউ টাকা পয়সা পায়, এই টাকা পয়সাগুলো শোধ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।